বিখ্যাত রাজধলা বিল, বিখ্যাত জয়া ভাদুড়ীর পৈতৃক ভিটা, নারায়ণ ডহরির জমিদার বাড়ি, এইসব মিলিয়ে যে এলাকাটি বিখ্যাত তার নাম পূর্বধলা। আজ শুনব এ এলাকার মানুষের নির্বাচনী জনমত।
তো আলহামদুলিল্লাহ, আগামী নির্বাচনে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ হওয়ার জন্য প্রশাসনের ভূমিকা আমার মতে এরকম থাকা দরকার যেন পুলিশ এবং আর্মি সকলেই যৌথভাবে প্রত্যেকটা কেন্দ্র সুন্দরভাবে তাদের পরিলক্ষিত করা। এইটা যদি করা সম্ভব হয় তাহলে আশা করি যে সুন্দরভাবে ভোটগুলি নিরপেক্ষভাবে দিতে পারবে জনগণ, সাধারণ জনগণ। একজন জনপ্রতিনিধির গুণ থাকা এরকম দরকার যেরকম যে সৎ, নির্ভীক এবং মানুষের দুঃখ কষ্ট দিয়ে এরা বোঝে, এরকম থাকা দরকার। আর নতুন মুখের দরকার। আমরা বিগত সময় দেখছি আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, তারা দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু এলাকাতে যখন ওই যে কি কয় ঈদুল ফিতর বা ঈদুল আজহা উপলক্ষে যে কিছু রিলিফের চাউল আসে, এইগুলির লোভও ওরা সামলাইতে পারে না। দুঃখের বিষয় যে এরকম একটা নির্ভীক, সুন্দর, সৎ চরিত্রের মানুষ আসুক, আমরা এরকম নতুন মুখ একটা দেখতে চাই।